কি নাই? ভয় নাই। বলে কত লক্ষ ফেরেশতা তোমাকে স্বাগতম জানানোর জন্য তোমার কাছে আসবে, তোমার কোনো ভয় নাই, চিন্তাই নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বহু বচন শব্দ ব্যবহার করছে। হুম, বলে কত ফেরেশতা আসবে, আইসা তোমাকে স্বাগতম জানাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা আসছি আপনাকে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। লা তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা তোমার ভয়ও নাই চিন্তাও নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ নিয়ে আসছে।
সুবহানাল্লাহ।
কিসের সংবাদ? জান্নাত, জান্নাত, জান্নাত। ভাই, জান্নাত তো হলো চির সুখের জায়গা। কিসের জায়গা? চির সুখের জায়গা। আর জাহান্নাম হলো দুঃখের জায়গা, দুঃখের জায়গা। বলে যে মাপ হয়ে গেল সে জান্নাতের মালিক হয়ে গেল, যে জান্নাতের মালিক হইল তার মতো সুখ আর কেউ নাই। কি বলেন ভাই? আমরা কি সবাই জান্নাতে যাইতে চাই তো? কি বলেন ভাই? জান্নাতে তো যাইতে আশা রাখি, জান্নাতে যাওয়ার কাজ তো করতে হবে। কি বলেন ভাই? হুম, দুনিয়া কয়দিন ভাই বলেন? দুনিয়া কয়দিন? কয়দিন বাঁচবো, কয়দিন থাকবো? আজকে আমি, কালকে আপনি, সকালে আমি, বিকালে আপনি। হ্যাঁ, গত একত্রিশ তারিখ আমার যাত্রাবাড়ি মাদ্রাসার পাশে এক বাড়িওয়ালা, গত আট নয় দিন আগে আমি যাত্রাবাড়ি আড়ত থেকে যাত্রাবাড়ি চৌরাস্তার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো উনি রাস্তার পাশে দেখলাম যে এমনি দাঁড়িয়ে আছে। কি জন্য দাঁড়িয়ে আছে? আমি ওনার পাশ দিয়ে যাচ্ছি, কথা হয়নি। ওনার দিকে আমি কেন জানি তাকাইলাম বারবার, এটা আমি নিজেও বুঝতে পারতেছি না কেন যে বারবার ওনার দিকে তাকাইলাম। ধরুন পনেরো বিশ হাত একটু দূরত্ব, মনে টানছে একটু কথা বলি, কিন্তু কেন জানি তাড়ার কারণে চলে গেছে। পরের দিন ওনার বিবি আবার আমাকে চিনে, বোরকা তো বড়, আমি চিনতে পারি নাই। আমাকে বলতেছে হুজুর সালাম দিছে। আমি যে আপনি কে? আমি অমুকের আম্মু, ভালো আছেন? তো আপনার আঙ্কেল তো মারা গেছে। ইন্না লিল্লাহি। কখন? ওই আধা ঘন্টা হয়েছে, আমি এক জায়গায় গেছিলাম, এখন হুজুর একটু কষ্ট করে বাসায় আসে।
আগের দিন দেখলাম রাস্তায় কি হয়েছে, দাঁড়িয়ে আছে, শার্ট গায়ে লুঙ্গি ফিন্দে আর একটা উপরে সোয়েটার গায়ে আছে। পরে ওনার ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা কি হয়েছে? ও হঠাৎ বললো, আমি তো দোকানে ছিলাম, আব্বু বললো যে বুকে ব্যথা করতেছে, আমাকে একটু ধরে বসাও। বসার থেকে ওনাকে বসাতে উনি শুয়ে গেছে, শোয়া অবস্থায় উনি ইন্তেকাল হয়ে গেছে। মৃত্যুর আগেও মুহূর্তে তো উনি জানানো উনি ইন্তেকাল হয়ে গেছে। জানতো আপনার আমি এক মিনিট পরে বাঁচবো এটার গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। দেখেন আগের দিন রাস্তা দাঁড়ানো, দিনের বেলায় ভালো, সারাদিন ভালো, দুপুরে একসাথে খানা খাইছে, খানা খাইয়া আসরের নামাজ নাকি পড়ছে, পড়ে বাড়ির সামনে উনি দাঁড়ানো, এই অবস্থা বলতেছে আমার তো খারাপ লাগতেছে, আমাকে একটু বেরিয়ে বসাও। কিছুক্ষণের ভিতরে ইন্তেকাল। হ্যাঁ, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার মাওলার কথা, আমার আল্লাহর কথা, তোমার মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। মৃত্যু হওয়ার জন্য, মৃত্যু এমন একটা জীবনকে, মৃত্যু ছেলেকে আলাদা করে দেয়, বিবিকে আলাদা করে দেয়, মেয়েকে আলাদা করে দেয়, সমাজকে আলাদা করে দেয়, দেশ থেকে আলাদা করে দেয়, ক্ষমতা থেকে আলাদা করে দেয়, সব ছিনিয়ে নিয়ে যায়, আর কাফনের কাপড় নিয়ে একা একা কবরস্থানে শুয়ে যায়। ঠিক না? তার মৃত্যু কখন আসে বলা যায় না। মৃত্যু মৃত্যু অনিবার্য। মৃত্যু আসার জন্য ক্যান্সার হওয়া জরুরি না। ক্যান্সার হওয়া জরুরি? বড় জটিল রোগে আক্রান্ত হওয়া জরুরি? জরুরি না। সুস্থ অবস্থায় কি মৃত্যু আসবে? অসুস্থ অবস্থায় কি মৃত্যু আসবে কিনা? কিন্তু আমি মৃত্যু আসার আগে আমার সামানা কি, আমার আমল কি, আমার আমলটা কি? মালিক দিন মালিক মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, আহ আল্লাহু আকবার, কত বড় জবরদস্ত বুজুর্গ, মুহাক্কিক, মুফাক্কির। আহ উনি বলতেন, যত পারো তত নেকামল করে জমা করো, দুনিয়াতে যদিও নগদ লাভ পাও না, আখেরাতে মৃত্যু হইতে দেরি, নগদ লাভ শুরু হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কথা রে বাবা, কি কথা রে বাবা। কর যত পারো নেক আমল জমা করো, যদিও লাভটা নগদ নয়, কিন্তু লাভ যখন শুরু হবে তখন কি লাভ, লাভে আর লাভ, লাভে আর লাভ, মৃত্যু হইতে দেরি, তোমার লাভ শুরু হইতে আর দেরি হবে না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কত বড় জবরদস্ত আহ বুজুর্গ। তো উনি বলে আমার তেমন পুঁজি নাই, পুঁজি হলো নামাজ। আমার তেমন পুঁজি নাই, পুঁজি হলো জিকির। আমার তেমন পুঁজি নাই, পুঁজি হলো কোরআন তেলাওয়াত। আচ্ছা, যে তিনটা বলছে, এই তিনটা আমরা এখানে যে কয়জনে আছি আর কি, আমরা যে কয়জনে আমরা আছি, এই কয়জনে বলেন তো আমাদের না আছে পরিপূর্ণ নামাজ আছে, না আছে পরিপূর্ণ জিকির আছে, বলেন আসেনি ভাই? না আছে পরিপূর্ণ তেলাওয়াত আছে? নাই। তাহলে আমরা কি নিয়ে বলেন তো লাভের চিন্তা করতেছি এবারে বলেন তো? হ্যাঁ, কি নিয়ে লাভের চিন্তা করতেছি বলেন? লাভের চিন্তা কি, এবারে কি লাভ করব আমরা? হ্যাঁ, ওই কবি বলছে আর কি, মনে পড়ছে বলবো, মা কথা বলে সবাই ঘুমাই গেছে, কষ্ট হইলে আমারও হইতেছে, কথা বলতেছি আমার কষ্ট হয়, শীত লাগলে বেশি আমারও লাগে, আমরা আরামে বসে রয়েছেন আর আমার কথা শুনতে ভালো লাগে না। ঠিক আছে, আমি বয়ান ছাড়ে দিই, ইমাম সাহেব বয়ান করুক। তো আপনারা তো কথা এখন ওদের সবাই তো ঘুমাইতে আছে, মনে হয় মাঘ মাসে শীত এলা পাইছে, কি বলেন? কবির নাম আমি জানি না, কোন কবি এই শেরটা লিখছে আমি আমার স্মরণ নাই, আমি কিতাবে পাইছি মুখস্থ করছি।